আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর ইংরেজি বই থেকে কমন একশত বহু নির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো। আপনি চাইলে আমাদের কাছ থেকে ছয় বিষয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি সাজেশনগুলো কিনে নিতে পারেন, যেই সাজেশন থেকে আজকে আমরা বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে কথা বলছি। Saikat lives in Bogura. People come to the language club to practice language. English story books are read every day by Saikat. When Mister Islam gets free time, he writes stories. Saikat reads English story books because he wants to improve his English. Saikat lives with his friends. Saikat father work in a bank. In his free time, Mister Islam writes stories. Saikat does not make dress. What does Saikat want to improve? Improve English. Saikat is a student of a primary school. Saikat likes books about tigers and lions. প্রশ্নগুলোর মধ্যে যেগুলো স্টার চিহ্ন দেয়া সেগুলো একটু বেশি গুরুত্ব সহকারে পড়ার অনুরোধ রইল। বাকি প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে ছয় বিষয়ের ছয়শো নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতি সাজেশনগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে একশত টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। যে কোনো কম্পিউটারের দোকান থেকে পিডিএফ ফাইলগুলো ফটো আকারে বের করে নিতে পারবেন। আপনি চাইলে মোবাইলের মাধ্যমেও শিটগুলো দেখতে পারেন। ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে, Facebook ভিডিওর প্রথম কমেন্টে উত্তরগুলো কীরকম তার কিছু নমুনা দেয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। সাজেশনগুলো ফলো করলে প্রাথমিক বৃত্তি পরীক্ষা, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক বার্ষিক পরীক্ষা, ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় ভালো করা সম্ভব। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। বাকি প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। তিপ্পান্নর আনসার হবে সি, চুয়ান্নর আনসার হবে সি, পঞ্চান্নর বি, ছাপ্পান্নর বি। সময় বাঁচানোর সুবিধার্থে আমি আর বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। সাতান্ন থেকে ষাট পর্যন্ত স্ক্রিনে দেখতেছেন। একষট্টি থেকে চৌষট্টি পর্যন্ত স্ক্রিনে দেখতেছেন। পঁয়ষট্টির আনসার হবে সি, ছেষট্টি সি, সাতষট্টি এ, আটষট্টি ডি, উনসত্তর থেকে বাহাত্তর পর্যন্ত স্ক্রিনে দেখতেছেন। বাকি প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। প্রথম যেই বিশ জন আমাদেরকে কল করবেন তারা সাজেশনগুলো নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। তাই দেরি না করে এখনই পঞ্চাশ টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করে আমাদের কাছ থেকে ছয়শো নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতি সাজেশনগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। অন্যান্য সকল বিষয়ের ভিডিওগুলো ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে, প্লে লিস্টে, Facebook ভিডিওর প্রথম কমেন্টে দেয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।